যারা ফোর বি খুঁজতেছেন, ডবল ডিস্কের ফোর বি পাচ্ছেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, এক্স কারেন্ট পাচ্ছেন মাত্র এক লক্ষ বিশ হাজারে। যারা কিনা সিঙ্গেল ডিস্ক নেবেন তাদের জন্য কিন্তু এক লক্ষ দশ হাজার টাকায় আজকে ফোর বি আছে। জিক্সারে কিন্তু ভরপুর কালেকশন আছে, স্ট্রাইকের পেয়ে যাবেন পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁচাত্তর, এই ম্যাক্স পাবেন পঁচাত্তরে। পাশে কিন্তু দেখেন এক লাখ পঁয়ত্রিশে জিক্সার, এক লাখ চল্লিশে জিক্সার, এক লাখ পঁয়ত্রিশে জিক্সার। আজকে ভিডিওতে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা দুইটা এসএফ পাবেন। আপনার কি ব্লু কালার পছন্দ নাকি ব্ল্যাক কালার পছন্দ হয়? যেটা পছন্দ হয় খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ সায়েম ভাইয়ের গাড়ি কিন্তু বেশিক্ষণ থাকে না। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পুরান গাড়ি বেচা মানুষের মন জয় করা কিন্তু অনেক কঠিন কাজ ভাই,
অনেক কঠিন কাজ ভাই। আসলে যারা ভিডিওটা দেখবেন, কথাগুলো আমরা শুনলেন, শোনার পর মনে করেন বুঝতে পারবেন যে আসলে কি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে দেখুন আমরা একটা মালিকের কাছে কিনবেন তখন দেখা যায় দশ পনেরো হাজার কাজ কাম, কিন্তু আমরা কিন্তু মোটামুটি নব্বই পার্সেন্ট সার্ভিস করি।
বুঝতে পারবেন যে
দেখা যায় একটা ব্রেক শু লাগতে পারে, ইন্ডিকেটর লাগতে পারে, টুকটাক। মূলত আয়াস মোটরস ইঞ্জিনটা আর কাগজটা এই দুটোই প্রাধান্য বেশি দিই। আয়াস মোটরস একদম ন্যাচারালি গাড়ি বেশি বিক্রি করি ইনশাল্লাহ। ভাইয়া
যেহেতু যেহেতু বছর একদম শেষের দিকে, আজকে কিন্তু থাকছে কুরিয়ার চার্জ একদম ফ্রি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি একটা না একটা বাইক আপনার পছন্দ হয়ে যাবে। সায়েম ভাই কম দামে কথা থাকছে আজকে,
আজকে কম দামে থাকতে আছে তিরিশ হাজার টাকা
মাত্র ত্রিশ থেকে শুরু করে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট লাখের নিচে অনেক বাইক আছে এবং দেড়শো সিসি বাইকগুলো কিন্তু আপনি অন্যান্য ভিডিওর তুলনায় অনেক কমে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভালো লাগলে একটু শেয়ার করে রাখেন। ডবল ডিস্কের ফোর বি,
ভাই, ডবল ডিস্ক ফুল বিশ নাম্বার সহ, স্মার্ট কার্ড ডিজিটাল সহ, এটা মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, তাও আবার কুরিয়ার ফ্রি।
মানে এই বাজেটের ভিতরে আবার কুরিয়ারও ফ্রি।
এই বাজেটের ভিতরে আবার কুরিয়ার ফ্রি।
আচ্ছা, ডবল ডিস্ক পাচ্ছেন এক লাখ দশে, আর তাহলে এক্স কারেন্ট কত দিবেন ভাই?
হ্যাঁ ভাই, স্ক্যানের কিন্তু এক লাখ বিশ নাম্বার সহ, কিন্তু এটা কিন্তু ছাব্বিশ সাল তোমার কাগজের মেয়াদ আছে, এক লাখ বিশ, এটা ছাব্বিশ সাল তোমার কাগজের মেয়াদ আছে, এটা হচ্ছে এক লাখ দশ।
আচ্ছা আচ্ছা, নাম্বার সহ এটা হলো এক লাখ দশ।
এটা সিঙ্গেল ডিস্ক, এটা যে সিঙ্গেল ডিস্ক স্ক্যানেট।
মানে পাগলা ঘোড়ার স্বপ্ন কিন্তু আজকে পূরণ হবেই।
এটা ভাই এটা চব্বিশের গাড়ি, বুঝছেন?
আচ্ছা,
চব্বিশের গাড়ি এটা এক লাখ পাঁচ, চব্বিশ সালের গাড়ি। যারা নতুন মডেল, হ্যাঁ নতুন মডেল নেবে চব্বিশের, তাদের জন্য।
চব্বিশের হান্ড্রেড টেন গেট পাশে চব্বিশের।
হ্যাঁ চব্বিশের গাড়ি, গেট পাঁচ চব্বিশে, হ্যাঁ
যাদের নতুন মডেল খুঁজতেছেন দেখেন চাবির দিকে তাকাইলে কিন্তু মন শান্তি।
একদম নতুন গাড়ি রিয়েলি।
যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি
আর টিভিএস এ কিন্তু মোটামুটি আজকে ভরপুর কালেকশন আছে,
আজকে সবসময় টিভিএস বেশি আর জিক্সার বেশি।
টিভিএস আর জিক্সার বেশি।
জি
আচ্ছা দেখেন এখানে আছে টিভিএস স্ট্রাইকার
স্ট্রাইকার, এটাকে অনেকে ঢাকার নাম্বার খোঁজে, ঢাকার নাম্বার খোঁজে, এটা কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা কুরিয়ার ফ্রি।
পঁয়ষট্টি হাজারের কুরিয়ার ফ্রি।
হ্যাঁ স্মার্ট কার্ড ডিজিটাল আছে, পঁয়ষট্টি হাজার কুরিয়ার ফ্রি।
এটা হলো ব্লু কালার, আর রেড কালারটা
Blue colour, রেড কালারটা পঁয়ষট্টি, এটা বরিশালের নাম্বার, বরিশালের নাম্বার।
এটা অনটেস্ট, এটা হলো বরিশালের নাম্বার।
জি
ওকে, আর এখানে ব্লু কালার কিন্তু আরেকটা আছে।
হ্যাঁ এটা সত্তর হাজার টাকা, এটাও সত্তর হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, সত্তর সত্তর দুইটা তো মনে হয় অন।
সত্তর সত্তর। আপনি আপনি বলছেন পঁচাত্তর, কিন্তু আমি সত্তর করে দিলাম।
আচ্ছা, আমি তো শুরুতে পঁচাত্তর বলছিলাম।
হ্যাঁ পঁচিশ
যাদের লাগবে যোগাযোগ করবেন। এক জোড়া পাচ্ছেন সত্তর, এই এক জোড়া পাচ্ছেন পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
এবার আসি জিক্সারের কাছে।
জি জি আসেন
জিক্সার দেখেন ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, তিনটে কিন্তু ব্ল্যাক কালারের।
ভাই এটা বলি আমি, এটা বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, স্মার্ট কার্ড ডিজেবল সহ, কাগজের মেয়াদ আছে, ডবল ডিস্ক, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ।
ডবল ডিস্কে জিক্সার পাচ্ছেন এক লাখ পঁয়ত্রিশে।
জি এটা সিঙ্গেল বাইশের ভাইয়া, বাইশের এক লাখ চল্লিশ, নাম্বার সহ এক লাখ চল্লিশ।
আর পাশে কি সিঙ্গেল ডিস্ক? বাইশের গাড়ি, নাম্বার সহ বাইশের মনোটন পাচ্ছে এক লাখ চল্লিশে।
এই গাড়ি আসলে ফ্রেশ গাড়ি, যারা নেবেন নিয়ে চালাইন, খুব ভালো লাগবে, সুপার গাড়ি।
ভাই মনোটনের বাজারে এখন যে অবস্থা, এই বাজেটে পাওয়া সম্ভব না।
না ভাই এইটা ওয়ান টেস্ট শোরুম কাগজ, চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবে। এটা এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশে তিনটা মনোটন আছে, আমার মনে হয় বেশিক্ষণ থাকবে না। ভিডিও দেখার সাথে সাথে আপনি স্যামের সাথে কথা বলবেন। এখানে একটা এসএফ আছে,
এটা এসএফটা আপনাদের এক লক্ষ চল্লিশ, এটা কিন্তু এফআই ভাইয়া, ডবল ডিস্ক, ডবল ডিস্ক বিশের মডেল এফআই এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা এফআইটা, এটা মনোটনের দামে কিন্তু এফআই এসএফ পেয়ে যাচ্ছেন।
জি
আর পাশে একটা এনএস আছে গ্রে কালারের,
এটা নব্বই হাজার টাকা।
শুধু নব্বই লাখের নিচে পাচ্ছেন আজকে এই এনএসটা, ব্লু কালারের এসএফ।
জি
এটার কি অবস্থা ভাইয়া?
ভাই এটা এটা ওয়ান টেস্ট আছে, এটা সরি নাম্বার সহ স্মার্ট কার্ড ডিজেবল সহ কাগজটা একশো ম্যাটটা করতে হবে। এটা এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ এসএফ।
এক লাখ বিশে। ওকে ওকে ওকে। পাশে প্লাটিনা দেখা যাচ্ছে আপনাদেরকে, প্লাটিনা
প্লাটিনা তেইশের গাড়ি ভাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে তেইশের, এটা পঁচাত্তর হাজার টাকা, তাও আবার কুরিয়ার ফ্রি আছে।
এইচ গিয়ারে পাচ্ছেন, এটা শোরুম কাগজে পাচ্ছেন পঁচাত্তর হাজারে।
হ্যাঁ এটা শোরুম কাগজ। জি
যারা কিনা অল্প দামে বাইকগুলো খুঁজতেছেন, এই পাশে ভিডিওটা একদম মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এখানে থার্টি ফাইভ থেকে শুরু করে আপনার পছন্দের প্রত্যেকটা বাইক আছে এবং প্রত্যেকটা বাইক সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি। আর বলে রাখি সাইম ভাই, আপনি এখন পর্যন্ত কয়টা জেলায় বাইক পাঠাইছেন?
আমি চৌষট্টি জেলায় ইনশাল্লাহ পাঠাইছি, সবচেয়ে ভালো হয় কেউ যদি গাড়ি নিয়ে আসে নিলে খুব ভালো হয়। আর গ্রামে স্মার্ট কার্ড ডিজিটাল সহ দশ বছরের নাম্বার ষাট হাজার টাকা।
শুধু ষাট।
জি
আর এই যে স্প্লেন্ডার প্লাসটা ভাইয়া
স্প্লেন্ডার প্লাস আমাদের পঞ্চাশ দাম।
পঞ্চাশ হাজার টাকায়।
জি জি
আচ্ছা এখানে দেখেন এবিএস হাঙ্ক আছে, এবিএস
জি এটা এক লাখ দশ হাজার টাকা এবিএস হাং নাম্বার সহ, এটা কুরিয়ার ফ্রি ভাই।
কি অবস্থা ভাইয়া এটা? এখানে জোড়া পালসার আছে,
জি ভাই এটা কেউ যদি বলতে পারে যে ট্যাঙ্কি ইঞ্জিন কালার করা, তাহলে গাড়িটা গিফট করবো।
কি বলেন ভাই, একদম যা আছে অরিজিনাল আছে।
হ্যাঁ ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট সব অরিজিনাল আছে, গাড়িটা ঘরে পড়িয়েছিল, এটা আঠারো মডেল গাড়ি, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে এবং এটা এক লাখ টাকা মাত্র, তা আবার কুরিয়ার ফ্রি।
আচ্ছা আচ্ছা, বরাবর এক লাখে।
জি ওয়ান টেস্ট অবস্থায় চাইলে ভাই এটা আপনার যে এটা এক লাখ পাঁচ হাজার টাকা নাম্বার সহ, এটা ঢাকার নাম্বার।
আর এই পাশেরটা ভাইয়া? ওকে ওকে, ঢাকার নাম্বার সহ পাচ্ছেন এক লাখ পাঁচে, এটা পাচ্ছেন বরাবর এক লাখে,
জি এক লাখ। এটা এস গাড়ি পালসার, এটা আপনার যে স্মার্ট কার্ড দিয়ে দেবেন সহ, এটা মাত্র আমের যাইয়া আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
বরাবর আশি, আশি হাজার পাচ্ছেন কিন্তু এই এসটা।
জি বরাবর
দেখেন এখানে কিন্তু হান্ড্রেড টেনে আরেকটা ডিসকভার আছে আপডেট গ্রাফিক্সের, চাইলে যদি পছন্দ হয় এটাও দেখতে পারেন আপনারা।
হ্যাঁ ওটা এক লাখ টাকা নাম্বার সহ, স্মার্ট কার্ড দিয়ে দেবে সহ।
নাম্বার সহ পাচ্ছেন বরাবর এক লাখে।
জি
আর এখানে হান্ড্রেড আছে,
হান্ড্রেড আছে আবার কিন্তু থার্টি ফাইভ কিন্তু তিনটে বেশি নাই, দেখছেন অনেকেই দেখছে ভিডিও নাই কিন্তু
আচ্ছা নাই কিন্তু এখানে নাই। এখানে যেটা আছে এটা হলো হান্ড্রেড, পাশে হলো হান্ড্রেড ফিফটি।
হান্ড্রেড ফিফটি কিন্তু এটা হান্ড্রেডটা আপনি পঞ্চাশ হাজার টাকা ওয়ান টেস্ট, হান্ড্রেড ফিফটি ষাট হাজার টাকা ব্যাংক জমা সহ।
হান্ড্রেডটা কত রাখতেছেন? আর হান্ড্রেড ফিফটিটা ভাই অ্যাপাচি টু বিটা কত মডেলে ভাই এটা?
ওটা একশো ষাট সিসি গাড়ি, এটা ঘোড়া লোগো, আপনার পঁচাশি হাজার টাকা, ওটা হচ্ছে উনিশের মডেল।
উনিশের মডেল, রেড কালারের গাড়ি, খুবই সুন্দর লোকে আছে।
যাদের লাগবে বাইকে ফোন দিন। এখানে একটা আছে সুজুকি হায়াতি,
হায়াতে তেইশের মডেল ওয়ান টেস্ট অবস্থা আছে, মাত্র সত্তর হাজার দাম।
শুধু সত্তর হাজার টাকায়।
হ্যাঁ সত্তর হাজার দাম, তেইশের মডেল।
গাড়ির দাম হলো মাত্র ষাট হাজার, সাথে পাচ্ছেন তাও আবার এলপিজি করা, মানে প্রাইভেট কারের মতো আপনি এই গাড়িটা চালাতে পারবেন। ভাই কই পেলেন এই জিনিস?
ভাই এটা ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ ফার্স্ট মালিক, তাও আবার গ্যাসের গ্যাসেরই করে এক একশো টাকায় একশো কিলো যাইবে gas. One thirty five Pulsar, ঢাকার নাম্বার।
এটা হলো পালসারের একশো পঁয়ত্রিশ সিসি, ঢাকার নাম্বার করা আছে, তাও চলবে গ্যাসে, তেলও চলবে গ্যাসও চলবে,
হ্যাঁ তেলও চলবে গ্যাসও চলবে। গাড়িটা দুই না দুই মুছছে ভিডিও দিব, মানে দুইটা বদলে আছে, স্মার্ট কার্ড সহ আছে, মাত্র ষাট হাজার টাকা দাম, ষাট।
শুধুমাত্র ষাট। এ পাশে একটা হাঙ্ক আছে,
হ্যাঁ ওই যে আশি হাজার টাকা দাম।
এটা হলো ডাবল ডিস্কের একটা হাঙ্ক, মাত্র আশি হাজারে।
হ্যাঁ মাত্র আশি হাজার টাকা দাম।
ভাইয়া পালসারটা কত মডেল?
এটা আপনার ষোলোর মডেল, স্মার্ট কার্ড ডিজিটাল সহ মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা দাম।
শুধু আশি, আশি হাজার টাকায় পালছেন এই পালসারটা শুধুমাত্র আশি হাজারে।
হ্যাঁ জি
আর এখানে আরেকটা পালসার আছে
হ্যাঁ ওটা যদি আপনি পঁয়ষট্টি হাজার টাকা ওয়ান টেস্ট অবস্থা আছে, চোদ্দোর মডেল, পঁয়ষট্টি হাজার টাকা ওয়ান টেস্ট অবস্থা আছে, চোদ্দোর মডেল গাড়ি,
মাত্র পঁয়ষট্টি হাজারে।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এখানে ডিসকভার দেখেন
ডিসকভার ওয়ান টেস্ট অবস্থা আছে ওয়ান ফিফটি, মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার পাচ্ছেন এই dash one fifty.
জি Discover one fifty
এটা কি এফজেড নাকি?
Cello two, এফজেড কোম্পানি সেলো টু, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম।
আচ্ছা পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম, Yamaha Cello two.
Yamaha Cello two. আর এখানে ডিসকভার টোয়েন্টি ফাইভ আছে একটা দেখেন, Discover twenty five
হ্যাঁ Discover twenty five, এটা আপনার যাইয়া ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
শুধু পঁয়ষট্টি,
জি এটা হচ্ছে হাউজি কোম্পানি, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড রিজার্ভের সহ মাত্র পঁয়ত্রিশ হাজার দাম। প্লাটিনা দশ বছরের নাম্বার মাত্র পঁয়ত্রিশ। পালসার আশি, সবচেয়ে বড় কথা এটা আর ওয়ান ফাইভ আছে, আর ওয়ান ফাইভ দশ বছরের নাম্বার, ভোলার নাম্বার, দশ বছরের নাম্বার এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ আর ওয়ান ফাইভ।
দশ বছরের নাম্বার, ভার্সন টু।
দেখেন অবস্থা, R one five version two পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে।
হ্যাঁ
যাদের লাগবে যোগাযোগ করবেন। এখানে থার্টি ফাইভ আছে।
ডিসকভার ওয়ান থার্টি ফাইভ, এটা যে আমার এটা চিরিয়ার নাম্বার, দশ বছরের নাম্বার, মাত্র পঁচাত্তর হাজার দাম। আর ডিসকভার একশো দশ সিসি মাত্র সত্তর হাজার দাম। আমার শোরুমের ঠিকানা হচ্ছে বরিশাল শেরেবাংলা মেডিকেলের পূর্ব গেট, আয়াস মোটরস, আয়াস মোটরস।